জয় কৃষ্ণকালী মায়ের জয়। কৃষ্ণকালী মা খুব জাগ্রত, কৃষ্ণকালী মা খুব জানত। অনেক মানুষের মনস্কামনা মা পূর্ণ করে দিয়েছে। কৃষ্ণকালী মা আমার চোখ দিয়ে সাড়া দেয়, মা আমার চোখে লীলা করে। দেখুন, আজকে একটু ভালো করে সবাই লক্ষ্য করবেন, আমি মাকে শুধু মা বলে ডাকবো। দেখুন, মা চোখ দিয়ে সাড়া দেবে। আমি শুধু মাকে একবার মা মা বলে ডাকবো। দেখুন, মা চোখ দিয়ে সাড়া দেবে। একবার আপনারা ভালো করে লক্ষ্য করে দেখুন। মা, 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 তোমার মেয়ে ডাকছে মা, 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 মা গো, মা। জয় কৃষ্ণকালী মায়ের জয়। কৃষ্ণকালী মা খুব জাগ্রত, কৃষ্ণকালী মা খুব জানত। অনেক মানুষের মনস্কামনা মা পূর্ণ করে দিয়েছে। কৃষ্ণকালী মা আমার চোখ দিয়ে সাড়া দেয়, মা আমার চোখে লীলা করে। দেখুন, আজকে একটু ভালো করে সবাই লক্ষ্য করবেন, আমি মাকে শুধু মা বলে ডাকবো। দেখুন, মা চোখ দিয়ে সাড়া দেবে। আমি শুধু মাকে একবার মা মা বলে ডাকবো। দেখুন, মা চোখ দিয়ে সাড়া দেবে। একবার আপনারা ভালো করে লক্ষ্য করে দেখুন। মা, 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 তোমার মেয়ে ডাকছে মা, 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 মা গো, মা।